রিস্ক নিয়ে উঠছে যাত্রীরা। সম্পূর্ণ ব্যাগারে এডভেঞ্চার নয় বরিশাল। বরিশাল ঘাটে চারটি লঞ্চ। কীর্তনখোলা নদীতে থ্রাস্ট দিয়ে এগিয়ে যাচ্ছে এম খান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Nature of launch, লঞ্চের প্রকৃতি থেকে সবাইকে স্বাগতম। আসি বরিশাল লঞ্চ ঘাটে। আজকে বরিশাল ঘাটে আছে চারটি লঞ্চ,
এডভেঞ্চার নয় এবং মানামী, এবং সাথে আছে এম খান সাত, যেই লঞ্চটি বাংলাদেশের নতুন নামলো কিছুদিন আগেই। আপনারা দেখলেন এম খান সাত লঞ্চের ভিডিও, এবং সাথে থাকবে ঝালকাঠির একটি লঞ্চ সুন্দরবন বারো, সেটি
অলরেডি বরিশাল ঘাটে অবস্থান করছে।
বরিশাল ঘাট থেকে যাত্রী নিয়ে চাঁদপুর উদ্দেশ্যে যাবে, চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে।
গত কয়েকদিনের তুলনায় আজকে শনিবার দিন প্রচুর যাত্রীদের ভিড় আছে দেখা যাচ্ছে।
চারটি লঞ্চের বিস্তারিত জানাবো, কীরকমের যাত্রী উঠলো ডেকে।
এম খান সাত লঞ্চটির মে মাসের শিডিউল দেওয়া হয়েছে। মে মাসের জোড় তারিখকে ঢাকা থেকে আসবে এবং বিজোড় তারিখে বরিশাল থেকে যাবে। এখন এম খান সাত লঞ্চটির উপরে উঠবো, উপরে উঠে দেখবো কীরকমের যাত্রী আজকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে এম খান সাত লঞ্চটিতে। লঞ্চটিতে ঢোকার সাথে ডান পাশে আপনারা পেয়ে যাবেন কেবিনের জন্য টিকিটের টেবিল। দেখা যাচ্ছে টেবিলের সামনে যাত্রীদের ভালোই ভিড় কেবিনের টিকিটের নেওয়ার জন্য। গত দিনের যাত্রার থেকে আজকে ভালোই যাত্রী কোথায় এম খান সাত লঞ্চটি। আপনারা এখন দেখছেন এম খান সাত লঞ্চের সুবিশাল ডেকটি এবং পাশাপাশি ভালোই যাত্রী উঠছে আজকে। আস্তে আস্তে করে আমি পিছনের দিকে নিয়ে যাব আপনাদের এবং সম্পূর্ণ দেখাবো কীরকম যাত্রী উঠলো। লঞ্চটিতে ডেকের ভাড়া হচ্ছে তিনশো টাকা এবং সিঙ্গেল কেবিনের ভাড়া হচ্ছে এক হাজার টাকা এবং ডাবল কেবিনের ভাড়া হচ্ছে দুই হাজার টাকা। প্রতিদিন এরকমের এখন যাবে লঞ্চগুলো তিনশো টাকা ভাড়ায়। ইঞ্জিন রুমের পাশে হচ্ছে বাইকগুলো সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং সাথে একটা কফির দোকান আর একটা। এবার দেখাবো দ্বিতীয় তলার ভিডিও। দ্বিতীয় তলার ডেকে কীরকমের যাত্রী উঠলো।
দ্বিতীয় তলার ডেকটি এখনো পুরোপুরি ভরা নেই, এখনো ফাঁকা আছে, তবুও ছাড়া যাত্রীগুলো আলহামদুলিল্লাহ ভালোই। দ্বিতীয় তলার ডেক থেকে আপনারা তৃতীয় তলায় উঠলে পাবেন মসজিদ এবং সোফা জোন। পিছন থেকে যদি আমি দেখাই মসজিদ এবং পাশে আবার সোফা জোন আছে। মসজিদে এখন মুসল্লিরা নামাজ পড়ছেন। এটা হলো এম খান সাত লঞ্চটির চতুর্থ তলা, যেটাকে ছাদ বলা হয়। ছাদের এক অংশ এরকম সাজানো হয়েছে। এখন দেখাবো আপনাদের মানামী লঞ্চের যাত্রীদের কিরকমের যাত্রী উঠলো মানামী লঞ্চটিতে। সবগুলো লঞ্চের সামনে কেবিনের টিকিটের জন্য ব্যবস্থা করা হয়েছে, ওখান থেকে আপনারা কেবিন নিতে পারবেন। এটা হলো মানামী লঞ্চের ডেক। মানামী লঞ্চে ভালোই যাত্রী উঠছে। এবার দেখাবো এডভেঞ্চার নয় লঞ্চে কীরকমের যাত্রী উঠলো। প্রতিটি লঞ্চের সামনে থেকেই কেবিনের টিকিটগুলো নেওয়া হয় এবং এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন কেবিনে। অপর যে দুটি লঞ্চ দেখালাম তার থেকে অনেক কম যাত্রী উঠছে এডভেঞ্চার নয় লঞ্চটিতে এবং এখনও অনেক ফাঁকা পড়ে আছে। আটটা বেজে বাউন্ন মিনিট। এখন সুন্দরবন বারো লঞ্চটি বরিশাল ঘাট ত্যাগ করলো ফতুল্লা এবং চাঁদপুরের উদ্দেশ্যে। সেখান থেকে আবার সদরঘাট যাবে ঢাকা। এবং সম্পূর্ণভাবে সুন্দরবন লঞ্চটি বেগারে পুরোপুরিভাবে দুটি ইঞ্জিনই চালু করে দিল। থ্রাস্টের তাণ্ডব সুন্দরবন বারো লঞ্চটির। এডভেঞ্চার নয় নয়টা বেজে ছাব্বিশ মিনিট বরিশাল ঘাট ত্যাগ করলো ঢাকার উদ্দেশ্যে। আস্তে আস্তে করে বেগারে যাবে। এডভেঞ্চার নয়ের পাশেই আবার মানামী লঞ্চটি। এডভেঞ্চার লঞ্চটি বেরিয়ে গেলেই মানামী লঞ্চটি বেগারে যাবে। মানামী লঞ্চটির আলাদ নিয়ে দাঁড়িয়ে আছে, আলাদ ওঠানো হয়ে গেছে। মানামী লঞ্চটিও বেগারে চলে গেল ঢাকার উদ্দেশ্যে বরিশাল থেকে। এবং খুব ঝুঁকি নিয়ে মানামী লঞ্চটির যে লস্কর সাহেব সে দাঁড়িয়ে আছে এখনো আলাদের নিয়ে।
আজকের যে চতুর্থ নম্বর লঞ্চটি এম খান সাত লঞ্চটি কিছুক্ষণের মধ্যে ছাড়া হবে বরিশাল ঘাট থেকে।